হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to my YouTube channel. আজকে আমি রুপচাঁদা মাছ ফ্রাই করব, তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক রুপচাঁদা মাছ কিভাবে আমি আজকে ফ্রাই করি। এখানে আমি দুটো বড় সাইজের রুপচাঁদা নিয়ে নিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং এভাবে কিন্তু গায়ে কাটা কাটা দিয়ে দিয়েছি যাতে ভিতরে খুব ভালোভাবে লবণ এবং মশলা ঢুকে যায়। তো এরপরে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো এজন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এরপরে চামচ দিয়ে এভাবে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমি এই মশলা দিয়ে মাছটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করতে হবে, তাহলে কিন্তু ম্যারিনেটটা খুব ভালোভাবে করা যাবে। তো এভাবে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে মাছে মেখে নিতে হবে। দেখুন এভাবে যে ফাড়ি ফাড়ি করে রেখেছি ওটার ভিতরে কিন্তু এভাবে আঙুল দিয়ে আমি মশলাটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এক পাশে লাগানো হয়ে গেলে আবার অপর পাশে কিন্তু এভাবে মশলাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দুটো মাছকেই আমি কিন্তু এভাবে মশলা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। তো এরপরে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে আমি চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা খুব ভালোভাবে গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হলে এরপরে আমি মাছ দিয়ে দিলাম। মাছ যেহেতু বড় সাইজের তাই একটা একটা করেই কিন্তু ভেজে নিতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে এক পাশ আমি ভেজে নিয়েছি। এরপরে খুব সাবধানে এভাবে কিন্তু মাছটা আমি উল্টে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছটা ফ্রাই করে নিতে হবে, হাই হিট দেওয়া যাবে না, তাহলে হবে কি উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু ভালো মচমচে হবে না। তো এভাবে আমি উল্টে পাল্টে মাছটা ভেজে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে যদি উপরে একটু তেল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা খুব সুন্দর ভাজা হয়। তো আমি একটু এভাবে চামচ দিয়ে মাছের উপরে তেলগুলো দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি এবারে এই মাছটা তুলে নিচ্ছি। তো সেমভাবে আমি দ্বিতীয় মাছটাও কিন্তু ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি।
তো এই মাছটা দিয়ে দেওয়ার পরে হয়েছে কি, এই মাছটা একটু নরম ছিল, তো এজন্য কিন্তু মাছটা ভাজতে গিয়ে এবং উল্টাতে গিয়ে একদম ভেঙে গিয়েছে। তো দেখুন মাছটা কিন্তু অনেকটা নরম ছিল, এর পেটে ডিম ছিল এবং মাছটাও অনেকটা নরম ছিল, এজন্য কিন্তু এটা উল্টানো যাচ্ছিল না। এই মাছটা কিন্তু একদমই ভেঙে গিয়েছিল ভাজতে গিয়ে, তো এজন্য কিন্তু আমি আপনাদের একটা মাছ ভাজা দেখিয়েছি। তো আপনারা কিছু মনে করবেন না আশা করি। তো আমার এই মাছ ভাজার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই মাছ ভাজাটা কিন্তু ভীষণই খেতে মজা লাগে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।